Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি যাচ্ছি শপিংয়ে, আজ উইকেন্ড। আমি আপনাদের সাথে শেয়ার করছি বিভিন্ন শপের নানা রকম জিনিসপত্র। আপনারা ঘরে বসেই সেসব দেখতে পারবেন, কষ্ট করে আর বাইরে যেতে হবে না। সেই সঙ্গে আমি শেয়ার করছি আপনাদের সাথে যে আসলে প্রবাসে কেউ আসলে কারো হয় না, আর কেউ আপনও হয় না, আর যারা একবার প্রবাসী হয়ে যায় তাদের আসলে আপন বলতে আর কেউ থাকেও না। এটা শুধু আমার কথা নয়, যারা প্রবাসী প্রায় সবাই হাড়ে হাড়ে টের পান, হৃদয়ে সারাক্ষণ সেটা অনুভব করতে থাকেন। পরিবারের সচ্ছলতা সহ সমাজে মাথা উঁচু করে বাঁচতে নিজ মনের সঙ্গে যুদ্ধ করে কাটাতে হয় প্রবাস জীবন। হয়তো একেই বলে এক ধরনের দেয়ালবিহীন কারাগার। প্রবাসী সবাই ব্যস্ত যে যার কাজে, সবার একই চিন্তা, কিভাবে বেশি উপার্জন করা যায়। মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানদের মান অভিমান পূরণ করতে গিয়ে তারা ভুলে যান নিজের শখ। দীর্ঘ প্রবাস জীবনের সঞ্চিত অভিজ্ঞতা থেকে কিছু বলছি। হয়তো অনেকেই ভাবতে পারেন পরবাসে আমার মতো দুঃখী আর কেউ নেই। ভাবাই স্বাভাবিক। সত্যি আমি দুঃখী এক পরবাসী, বলতে পারেন কষ্টবিলাসী। দেশে সবাই থাকার পরও প্রবাসে আমি একা, বড়ই একাকিত্ব। হায় রে জীবন! প্রবাসে কেউ কারো নয়, নিজেই নিজের আপন। প্রবাসীদের সব থেকে বড় সমস্যা হলো একাকিত্ব। আর এ কারণেই অনেক সময় অনেক ছোট সমস্যাগুলো অনেক বেশি অস্থির ও যন্ত্রণা দেয়। আর প্রবাসীদের তার আপনজন বা প্রিয়জন কষ্ট দিলে সেটা সহ্য করার ক্ষমতা সে হারিয়ে ফেলে। অনেকে একাকিত্বের কারণে আত্মহত্যাও করে। প্রবাসীরা তাদের আপনজনকে কত ভালোবাসে সেটা শুধু সে নিজেই জানে। প্রবাসীরা দুঃখবিলাসী হবার কোনো অবকাশ নেই আসলে, কারণ আমরা তো একটু সুখের আশে পাড়ি দিয়েছি অজানার দেশে। প্রবাসীদের দুটি চোখ এক চিলতে সুখ দেখার জন্য অপলক চেয়ে আছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। দুঃখ নিয়ে বিলাসিতা করার সুযোগ তাদের নেই। দুঃখ নিবারণ করার ইচ্ছে নিয়ে মা মাটি ছেড়ে অজানা অচেনা এক দেশের মাটিতে আশার ঘর বেঁধেছে সে। তারা দুঃখ বিলাসী নয়, সুখের কাঙ্গাল। বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সুখ খুঁজে বেড়ায়, ঘুরে বেড়ায় পরদেশের এপার ওপার। কত কিছুই না করে তারা, সবকিছুই তো আর বলে বোঝানো সম্ভব নয়, অনুভবে বুঝতে হয় তাদের কষ্ট। দুঃখবিলাসী ওরাই হয় যাদের জীবনে সুখের ছোঁয়া লাগে, যাদের জীবনে সুখ শান্তি নেই, কোনো অন্ত নেই, কোনো অভাব। প্রবাসীদের বেশিরভাগই খেটে খাওয়া মানুষ, তাদের জীবনে সুখের ছোঁয়া লাগে খুব কম।
প্রবাসী নিঃসঙ্গ জীবনে সুখ আছে বলে বিশ্বাস করে না প্রবাসীরা। আসলে সুখ খুঁজতে গিয়ে অবশিষ্ট সুখটুকু তারা হারিয়ে ফেলে। হাজারে একজনের ভাগ্যে যদি সুখ থাকে, নয়শো নিরানব্বই জন বুক ভরা হাহাকার নিয়ে এই প্রবাসে ধুকে ধুকে মরছে। তারা প্রতিদিন জীবনের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকার লড়াই করে। তারা সুখের তরে সুখ হারায়। তাদের কথা জেনে রাখা খুব জরুরি, কারণ তাদের ত্যাগ তিতিক্ষার ফসল হলো দেশবাসী আপনজনের মুখের নির্মল হাসি। সত্যি কথা বলতে কি, প্রবাসীর কষ্ট প্রবাসী ছাড়া আর কেউ বোঝে না। অনুমান করে সব কষ্ট বোঝা যায় না। অনুমান করে যদি প্রবাসীদের কষ্ট বোঝা যেত, তাহলে এত সমস্যার উদ্রেক হতো না। প্রবাসীদের কষ্ট এখন আমিও কিছুটা বুঝি, কারণ আমি এখন প্রবাসী। প্রবাসীরা ভালো থাকুক। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সেই আমাদের অর্থনীতির চাকা হয় বেগবান। আমরা সমৃদ্ধির পথে এগুচ্ছি। সম্মান করা উচিত সব প্রবাসী ভাই বোনদের। আর কোনো প্রবাসী ভাই বোন যেন দুশ্চিন্তা করে বিদেশের মাটিতে প্রাণ না হারায়, সেই কামনা করি। ভালো থাকুক সব প্রবাসী ভাই বোন। কানাডার মন্ট্রিয়াল থেকে সাইদা জোহরা শাম্মী, একজন প্রবাসী। হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ আমার কথা শোনার পাশাপাশি দেখতে পেলেন যে এই যে শপিংয়ের নানা রকম সরঞ্জামাদি। আসলে প্রবাসে আমরা যারা থাকি, আমরা ব্যস্ত থাকি সারা সপ্তাহ, ও উইকেন্ডের সময়টুকু এখানে নেই কোনো আত্মীয় স্বজন, নেই আপনজন, সময় তো কাটাতে হবে, একটু বিরতির প্রয়োজন আছে, কিছুটা বিনোদনের প্রয়োজন আছে, একটু মানসিক চেঞ্জের প্রয়োজন আছে, রিফ্রেশমেন্টের প্রয়োজন আছে। পরবর্তীতে যে আপনি আবার কাজে যাবেন, মানুষ তো, তাই না, রোবট তো নয়। সেজন্য একমাত্র উপায় হয়ে দাঁড়ায় বাইরে শপিংয়ে যাওয়া। এর মানে এই নয় যে শপিংয়ে যাচ্ছে, অনেক ডলার ইনকাম করে ফেলেছে, এখন শুধু শপিং করছে, আনন্দ উপভোগে জীবন কাটাচ্ছে, সেটা আসলে নয়। মানুষ যেমনটা দেখে এর পেছনে আরও অনেক কারণ লুকানো। আমরা যেমন এই যে সপ্তাহের ছুটির দিনটা হচ্ছে বাইরে বের হই, এখন হচ্ছে সামার, সামারটাও কিছুটা এনজয় করার জন্যে, প্লাস কিছুটা রিফ্রেশমেন্ট, বাইরে খাওয়া দাওয়া, কিছুটা ভিন্নতা, এই আর কি। যেমন আমরা এই কিছুটা শপিং শেষে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে আইসক্রিম খেতে খুব মন চাইছিল, সন্ধ্যা হয়ে গিয়েছিল। এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাবেল প্রভিন্সে গিয়ে বার্গার খেয়েছি, পুতিন খেয়েছি।
Cold drinks, French fries, normal regular actually এখানে প্রায় খাওয়া হয়, কিন্তু বেশ মজার ছিল বার্গারটা। এরপর হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু যে আইসক্রিমের ক্রেভিং হচ্ছিল তো আমরা আইসক্রিমও খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্লিজ প্রবাসীদের মনের কষ্টটা একটু বোঝার চেষ্টা করবেন। তারা তো আপনজনদের ছেড়ে একাকী জীবন কাটায়, কষ্ট করছে আপনাদের জন্যই। আপনাদের নির্মল হাসি তাদের সারা দিনের কষ্টটা লাঘব করে দেয়। আজ এ পর্যন্তই।
একবার তার জায়গায় আপনার কথা ভাবুন, আপনাকে ভাবুন যে আপনার আপন কেউ নেই কাছে, আপনি দূর প্রবাসে একাকী জীবন পালন করছেন এবং আপনার খাওয়া, আনন্দ, আপনার কষ্ট, কোনো কিছু ভাগাভাগির জন্য আপনার সাথে কেউ নেই। আপনি হচ্ছেন টাকার মেশিন, সবাই শুধু আপনাকে ইউজ করবে ডলারের জন্যে, টাকার জন্যে, ভুলে যাবে আর সব কিছু। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.